হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমি আরও নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওটা অন্যরকম ভিডিও, তো সম্পূর্ণ ভিডিওটা দেখা দেখো আর আশা করি নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, গাছের কটা ফুল তুলে নিয়ে এলাম আর আমি আজকে সোমবারে শিব পুজোটা তোমাদেরকে শেয়ার করব। তো দেখো সোমবারে শিব পুজোতে কী কী পুজোর জিনিস লাগে সেগুলো আমি নিয়ে নিয়েছি, সামগ্রিক জিনিসগুলোই আমি নিয়ে নিয়েছি। তোমরা চাইলে নিতে পারো, না হলে যেরকম সামর্থ্য সেই রকমভাবে বাবার মাথায় জল ঢালতে পারো। তো দেখো প্রথমে দেখো আমি জিনিসগুলো দেখেছি। প্রথমত নিয়ে নেবো গঙ্গা জল। গঙ্গা জল হচ্ছে পবিত্র জল, আর গঙ্গা জল ছাড়া শিব পুজো হয় না। তারপরে কাঁচা দুধ, তার দই, কেশর চন্দন, এসব যেগুলো লাগে সেগুলো আমি তোমাদেরকে দেখালাম। আর কিছুটা ফুল আর নিয়ে নিয়েছি জল। ঘটিতে জল নেওয়ার পর একটু নিয়ে নিলাম আমি গোলাপ জল ও গরু। বন্ধুরা, আমার কাছে কিন্তু বেলপাতা নেই, আমি পিতলের বেলপাতা দিয়ে পুজো করি। তো তোমরা পারলে বেলপাতা তুলেও পুজো করতে পারো। বেলপাতা বেলপাতা দিয়ে পুজো করলে খুবই ভালো, কারণ এখন তো পাওয়া যাচ্ছে না, আমরা মানে সব জায়গায় পাওয়া যায় না। আর দিয়ে দিলাম দেখো গঙ্গা জল। এইবার ভোলেনাথকে আমি নামিয়ে নিয়েছি, আর নন্দী মহারাজ ত্রিশূলকে নামিয়ে এবারে স্নান অভিষেক করব। তার আগে তোমাদেরকে একটাই অনুরোধ, সবাই কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। বাবা ভোলেনাথ অল্পতেই সন্তুষ্ট, তাই জন্য বাবার পুজোতে বেশি কিছু না দিলেও চলে। দেখো দই দিয়ে আমি পুজো মানে স্নানটা করালাম, তারপরে দুধ দিয়ে দিচ্ছি। আর দইটা আমার মানে থাকেই গোপাল সোনার জন্য, তার জন্য দই, দুধ, ঘি, মধু, মানে আমি বারো মাস গোপাল সোনাকে স্নান করি, করাই, তো সেইগুলো আছে রাখা। তো সোমবারের দিনে চেষ্টা করি আমিও একটু অন্যরকমভাবে স্নান করানোর জন্য। তো দেখো সুন্দর করে বাবা ভোলেনাথকে স্নান অভিষেক করে নিচ্ছি। বন্ধুরা, আরেকটা জিনিস হলো যে আমি প্রথমে স্নানটা ভস্ম দিয়ে মানে করলাম না, পরে ছিল মনে পড়ে গেল। তো দেখো এটা হচ্ছে ভস্ম, মানে এটা সুগন্ধি ধূপ যে থাকে সেটা তোমরা ঘরেও নিজেরা বানাতে পারো। এগুলো বেশিরভাগ দেখবে পূজা দোকানেই পাওয়া যায়। আর এই ভস্মটা দিয়ে বাবাকে ভালো করে ঘষে ঘষে স্নান করিয়ে নিচ্ছি। এই ভস্মটা হলো কি এক ধরনের সুগন্ধি ধূপের ছাই, মানে তোমরা ধূপকে ভালো করে যদি রেখে পরে ছাইটা বাড়িতেও বানিয়ে নিতে পারবে।
আর বাজারেও কিনতে পাওয়া যায় পূজা দোকানে। তারপরে দেখো বাবার মাথায় জল ঢেলে ভালো করে স্নানটা করিয়ে নিলাম। আর বাবার মাথায় জল ঢালার সময় এই মন্ত্র বলতে বলতে হয়, নমঃ শিবায় নমঃ শিবায়। আর যদি পারো তাহলে মহামৃত্যুঞ্জয় মন্ত্রটাও বলতে পারো। দেখো স্নান তো হয়ে গেল বাবাকে, তারপরে সুন্দর করে মুছিয়ে পরে আমি একটা পৈতা পরিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো চন্দনের তিলক। বাবাকে চন্দনের তিলক পরার পরে নন্দী মহারাজ, নাগরাজ এবং ত্রিশূলের মধ্যে চন্দনের তিলক পরিয়ে দিলাম। চন্দন সহকারে আমি ফুল বাবার মাথায় অর্পণ করলাম। বন্ধুরা দেখো, আমি তোমাদেরকে আগেই বললাম যে আমার কাছে বেলপাতা নাই, তার জন্য আমি পিতলের বেলপাতাও সবসময় বাবার মাথায় চাপিয়ে রাখি। পিতলের বেলপাতাটা আমি চন্দন সহকারে বাবার মাথায় চাপিয়ে দিলাম। বাবাকে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে বাবাকে। তারপরে দেখো একটা বাতাসা দিয়ে দিলাম বাবাকে। এরপর মৃত্যুঞ্জয় মহামন্ত্রটা বলবো। আমি তিনবার বলি, তোমরা পারলে একশো আটবার, তিনবার, একান্নবারও বললেও হয়, কিন্তু তিনবার বলি। তারপরে দেখো বাবার মাথায় জল ঢাললাম। কিন্তু আরেকটা নিয়ম আছে, বাবার মাথায় জল ঢালার সময় হাঁটু গেড়ে জল ঢালতে হয়, দাঁড়ায় বা বসে জল ঢালতে নেই। এরপর আমি অখণ্ড আতপ চাল জলে ভিজিয়ে নিয়েছিলাম, বাবার মাথায় অর্পণ করলাম। তারপর আমি প্রদীপ দেখিয়ে বাবাকে বরণ করে নিচ্ছি, ধূপকাঠি দেখিয়ে বাবাকে বরণ করে নেব। বন্ধুরা হাতে ফুল নিয়ে আমি ভোলে বাবার শিবের প্রণাম মন্ত্রটা বলে নেব। নম শিবায় শান্তায় কারণে ত্রেয় হব তবে নিবেদয়ামি চাতান্নাং তং গতি পরমেশ্বর। এরপর আমি গোপাল সোনাকে স্নান করিয়ে নেব। তো একইভাবে আমি গোপাল সোনারও ওই জলটা তৈরি করে নিলাম। আর গোপাল সোনাকে দেখো আমি একটু আদর করে নিচ্ছি। গোপাল সোনাকে এটাই বলছি, গোপাল সোনা ঠান্ডা খুব আছে, তো গরম জল করেছি, তাড়াতাড়ি করে স্নান করে নাও। গোপাল সোনা দেখো কত বাহানা করছে, পুরো ঘুরছে, না করবে না, স্নান করবে না।
কিন্তু আমি বকা দিলাম, বললাম চলো স্নান করে নাও, অনেক দেরি হয়ে যায়। দেখো গরম জল বানিয়ে রেখেছি, তুমি স্নান করে নাও গোপাল সোনা, তোমার দেরি হয়ে যাবে, অত দেরিতে কেউ স্নান করে না। কত আদর করার পর গোপাল সোনা তারপরে রাজি হলো, বলছে ঠিক আছে করিয়ে দাও। তো দেখো আমি গোপাল সোনাকে স্নান করিয়ে দিচ্ছি। এরপর দেখো গোপাল সোনাকে স্নান করিয়ে ভালো করে স্নান করিয়ে দিলাম। গরম জল পেয়েছে, খুব খুশি হয়েছে, স্নান করতে খুব ভালোবাসে। তারপর দেখো এবার গোপাল সোনাকে আমি উঠিয়ে নেব। উঠাবার পর আমি গোপাল সোনাকে ভালো করে গাটা মুছিয়ে দেবো, কোথাও যেন জল না লেগে থাকে। গোপাল সোনার গায়ে জল লেগে থাকলে এক ধরনের সেই স্পটের মতন দাগগুলো হয়ে যায়। এই জন্য জলটা আমি পুরো পরিষ্কার করে মুছে নিই ঘষে ঘষে করে। গামছা দিয়ে ভালো করে ঘষে ঘষে যেগুলো মানে ভিতরে ভেতরে যে জল থাকে সেগুলোও পরিষ্কার করে নিচ্ছি গোপাল সোনাকে। আর ঠান্ডার দিন তো, তার জন্য ভালো করে গোপাল সোনার জলটা মুছিয়ে নিচ্ছি। তারপরে দেখো বেবি জনসন ক্রিম আমি গোপাল সোনার জন্য নিচ্ছি। এবার গোপাল সোনাকে এই ক্রিমটা গোটা গায়ে মাখিয়ে দেবো ঘষে ঘষে করে, আর একটু করে মালিশ করে দেবো। তোমরা দেখতেই পাবে কত সুন্দর করে আমি ঘষে ঘষে কত সুন্দর দেখো গোপাল সোনা ঘষে ঘষে মাখতে চাই, মাখিয়ে দিলাম। গোপাল সোনাকে যখন আমি তেল বা ক্রিম মাখাই তখন আমি গোপাল সোনার সাথে গল্প করতে করতে এরকম গোপাল সোনাকে সাজা সাজানো হয়ে যায় আর আমার গল্প করা হয়ে যায়।